ফেসবুকে ঢুকি, টিকটকে ঢুকি, যেখানেই ঢুকি শুধু দেখি I create my own business, I create my new business, I create my প্রথম বিজনেস। ভাই
একটা লিমিটেশন থাকে। সত্যি বা আরো অনেক মানুষ আছে চ্যালেঞ্জ দেয় 50 টাকায় কিভাবে 1 লাখ টাকা বানায়, কিভাবে 5 লাখ টাকা বানায়। এদিকে।
কি সত্য নাকি সবই মিথ্যা, সেটাই আমরা ট্রাই করব। চলেন আমাদের 2026 সালের আমিও ওদের মতো হয়ে দেখি, ওরা করবে অনলাইনে এবং আমি করব বাস্তবে। প্রথমে আমরা লোগো সিলেক্ট করব, পরে ক্যাটাগরি আমরা কি নিয়ে সেল করব, কখন সেল করব, আমাদের প্ল্যান কি, কি কি লাগবে সেটা নিয়ে কথাবার্তা বলবো। চলেন খাতা কলমে চলে যাওয়া যাক।
2026 সাল শুরু। এই 26 সালে আমি আমার স্কুলে পিঠা মারার একটা স্টল দিব, আর স্টলের ভাড়া 1200 টাকা এবং আমি বিভিন্ন আইটেমের পিঠা এবং সাথে মেহেন্দি আইটেম অন্য কিছু দেওয়ার চেষ্টা করব। চলেন কী কী দিই, ভিডিও শুরু করা যাক।
ফার্স্ট অফ অল আমি কি সিলেক্ট করলাম, আমি 1200 টাকা দিয়া একটা স্টল ভাড়া নিব। সে স্টলে কি দিব, পিঠা দিব, মেহেন্দি দিব, জর্দা দিব ইত্যাদি। এইসব কি দিলেই হবে?
দিলেই হবে।
আমি কি একা থাকবো স্টলে?
এগুলো
অবশ্যই না, আমার প্রতিদ্বন্দ্বীও তো থাকবে, আমার মতো আরো 10 জনও তো আনবে। এখানে আমি একটু ভিন্ন জিনিস কি করতে পারি, চলেন সেটা খাতা কলমে দেখানো যাক।
আমি ভাবলাম ভিন্ন জিনিস দেখানোর জন্য আমি পিঠার মজাদার নাম দেবো, যেরকম বইয়ের রাগ পিঠা, মাথা গরম পিঠা, না খাইলে আফসোস পিঠা, প্রেমে পড়া পিঠা ইত্যাদি। আর একটা বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করবো একটু ভিন্নতার জন্য।
ফার্স্ট অফ অল ইউনিক দেখানোর জন্য হালকা ইউনিকের সাথে যদি কাস্টমারের সাথে একটা ট্রাস্ট জিনিসটা হয়ে যায়, ট্রাস্ট মানে রিলেশন টাইপ যদি কিছু হয়ে যায়, তাহলে সেল তো হবে ধুমসে। আমার প্ল্যানটা হলো, যেহেতু মজাদার নাম দিছি সেই তো আমি একটা বিজ্ঞাপন তৈরি করব। বিজ্ঞাপনের মধ্যে আমার বড় একটা সাউন্ড বক্স আছে, সেটা নিয়ে যাব।
সেটা কেন
বিজ্ঞাপন এমন একটা জিনিস, এখানে পিঠার যে মজাদার নাম আছে এটা যদি তুলে ধরা হয় আরও অনেক কিছু। আমার প্ল্যানটা হলো বিজ্ঞাপন বানানো। চলেন বিজ্ঞাপন আপনাদের শোনাই কেমন হয়েছে। আপনারা তো দেখলেন আমি বিজ্ঞাপন তৈরি করে ফেলাইছি, কেমন লাগছে আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। কিন্তু এখন আমার মাথায় আরেকটা জিনিস আসছে, এখন আমার মাথায় একটা আইডিয়া আসছে, এইগুলি যদি আমি করি, কাস্টমার আসলো আমার এখান থেকে, কাস্টমার আসলো, সব করলাম, কিন্তু যদি আমার সেল না হয়, কেন আমারটা সেল হবে না? আর কি মিস্টেক করতেছি? মানুষ মেলায় আসে মজা করতে, আনন্দ করতে, পিঠা মেলায় তো পিঠা খাইতে আসে সিম্পল, কিন্তু ঢাকা শহরে পিঠা মেলায়, একটা পিঠা মেলায় সব কিছু থাকে, পিঠা বাদে পিঠাও থাকে বহুত, কিন্তু বহুত কম থাকে। এখন যদি আমি দুইটা তিনটা পুরস্কার নিয়ে যাই, ছোটোখাটো একটা ঘড়ি ওয়াচ নিলাম আর গল্পের বই নিলাম, আমার ঘরে তৈরি সুখ সাজ দিলেই হয়ে যাবে। এইটাই ছিল আমার প্ল্যান, এবং যে সময় এটা আমি এক্সিকিউট করব সে সময় ডাইরেক্ট চলে যাওয়া যাবে।
এইটা আমাদের স্পোর্টস স্যার, আমাদের স্পোর্টস খেলায় না স্যার?
তো হয় নাই ঘুম হয়ে
আমাদের স্পোর্টস খেলা, আমাদের টিমের লিডার একজন।
না না, লিডার না, আমি কোচ।
লিডারই স্যার। হ্যাঁ, কোচই তো লিডার স্যার।
তুমি কি বলো? আমি না, কোচ আলাদা জিনিস, কোচ হচ্ছে ট্রেইনারের মতো, বুঝছো?
হ্যাঁ।
আর তুমি আজে বাজে কথা বলবো, আমি শুনবো, আর আমি ওটাই তোমার মুখ থেকে, হ্যাঁ, তোমার মানে তোমার কথাগুলো আমি কি কপি করবো?